RG Kar কাণ্ডে সরব Amartya Sen, যা ঘটেছে তা অত্যন্ত খারাপ, পৈশাচিক, এটা চিন্তার কারণ, মন্তব্য নোবেলজয়ী অর্থনীতিবিদের।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
পাশাপাশি উদ্বেগ প্রকাশ করে তার মন্তব্য, এটা শুধু আরজি করের সমস্যা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই একই সমস্যা। লোকে যে বিষয়টি নিয়ে চিন্তিত সেটাকে ভালো জিনিসই বলবো। এদিকে এই প্রেক্ষাপটে ওনার বিবৃতি বলে যা ছড়িয়েছে সেটি তার নয় বলে জানিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ Amartya Sen.
স্যার, আমার প্রথম জিজ্ঞাসা হচ্ছে যে এই আরজিকর কাণ্ড নিয়ে শুধু রাজ্য নয়, দেশ নয়, গোটা বিশ্ব তোলপাড় হচ্ছে। এই পৈশাচিক এই ঘটনা নিয়ে আপনার প্রথম প্রতিক্রিয়া কি বলবেন?
এরকম একটা প্রচন্ড রকম খারাপ জিনিস ঘটেছে, এ বিষয়ে আমাদের খুবই চিন্তার কারণ আছে। কেন ঘটলো, এই সুযোগ কি করে যারা অন্যদের উপর অত্যাচার করে তারা পেল কি করে, এসব জিনিস তো আলোচনা করতে হবে। এই বিষয়ে আমি খুব যে বড় রকম জ্ঞানী এমন নয়, কিন্তু একটা খারাপ জিনিস ঘটলে সে বিষয়ে আমাদের আপত্তি এবং দুঃখের কথা বলার হক আমাদের সবাই আছে। আমার নামে কিছু একটা বক্তব্য বেরিয়েছে দেখলাম, সেটা আমি দিয়েছি বলে একেবারেই জানি না, এটা কোথা থেকে তারা বানিয়ে নিল তাও জানি না, এবং কে লিখলো এবং কোথায় বেরোলো সে খবর আমার কাছে পৌঁছয়নি। সমস্ত ব্যাপারটাই আমার কাছে একটা খুব দুঃখজনক জিনিস বলে মনে হয়েছে। তার মধ্যে আমার নামে কিছু বক্তব্য দাঁড় করানো, সেটা খুবই দুঃখের কথা। কিন্তু সেই তুলনায় সবচেয়ে বড় দুঃখের কথা হচ্ছে যে পৈশাচিক জিনিসটি আরজি কর হাসপাতালে ঘটলো এবং কি করে এটা ঘটতে পারলো সে বিষয়ে আমাদের চিন্তার কারণ আছে। এটা ঠিকই যে এটা সমস্যাটা শুধু পশ্চিমবঙ্গে অথবা আরজিকর হাসপাতালে নয়, ভারতবর্ষের সর্বত্রই যারা অসহায় তাদের উপর অত্যাচারের সুযোগ রয়েছে এবং সেই সুযোগ ভারতবর্ষের নানা শহরে নানাভাবে লোকে নেয়। এটা আমাদের বন্ধ করা দরকার বলে খুবই প্রয়োজন মনে করি। এবং এটা নিয়ে যে লোকে চিন্তিত, এটাকে আমি ভালো জিনিসই বলবো।
আরজিকর মেডিকেলে আর্থিক অনিয়মের অভিযোগে একযোগে পনেরো জায়গায় ম্যারাথন তল্লাশি চালালো সিবিআই। আরজিকর মেডিকেলের ফরেন্সিক মেডিসিন বিভাগের ডেমনস্ট্রেটর দেবাশিস সোম, প্রাক্তন এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠের পাশাপাশি হাওড়ার সাঁকরাইলের হাসপাতালের সাপ্লায়ার বিপ্লব সিং এর বাড়িতে হানা দিল কেন্দ্রীয় এজেন্সি।
আরজিকর মেডিকেলে আর্থিক দুর্নীতির অভিযোগে এফআইআর দায়ের করার পরের দিনই একযোগে পনেরো জায়গায় ম্যারাথন তল্লাশিতে নামল সিবিআই। কলকাতা হাইকোর্ট আরজিকর মেডিকেলে দুর্নীতির অভিযোগের তদন্তভার সিবিআইকে দিয়েছে সেখানকার প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর মামলার প্রেক্ষিতে। এক বছর পাঁচ মাস আগে যিনি anti corruption bureau, vigilance commission, স্বাস্থ্য ভবন থেকে মুখ্যমন্ত্রী অফিস পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন। স্টেট ভিজিলেন্স কমিশনকে দেওয়া চিঠিতে পনেরো দফা অভিযোগ জানিয়েছিলেন আখতার আলী। সেখানে সন্দীপ ঘোষের পাশাপাশি তৎকালীন এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠ, ফরেন্সিক মেডিসিন বিভাগের ডেমনস্ট্রেটর দেবাশিস সোমের নামও ছিল।
উনি ডক্টর সন্দীপ ঘোষের ডান হাত হিসাবে কাজ করেন, যার যে এটা থেকেই প্রমাণ হয় ওনার কুচবিহারে অর্ডার হয়, এবার ট্রান্সফার অর্ডার হয়, কিন্তু ডক্টর সন্দীপ ঘোষ ওই স্বাস্থ্য দপ্তরের অর্ডারকে কিন্তু না মেনে ওনাকে গায়ের জোরে আরজি করে রাখলেন। তারপরেও ওনার রিক্রুটমেন্ট বোর্ড, হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে ওনার একটা ডিটেলমেন্ট অর্ডার হয়, কিন্তু উনি এখনও মানে আরজি করে কাজ করছেন, আরজি করে সমস্ত ফ্যাসিলিটি এনজয় করছেন। উনি তো আরজি করে এখন ট্রেস পাসার। ন তারিখে যখন পোস্টমর্টম হলো তখন উনি আবার সেই সময় মর্গে প্রেজেন্ট ছিলেন। তো এইটা তো এটাতে তো প্রশ্ন উঠছে কি উনি কি করছিলেন ওখানে, আর উনি বা আরজি করে কিভাবে এ করছেন, আর দিনের পর দিন উনি আবার পোস্টমর্টমও করছেন, সইও করছেন। তো এইটা মানে এটা তো আমার মনে হয় এটা দেখা উচিত।
রবিবার আরজিকর মেডিকেলের ফরেন্সিক মেডিসিন বিভাগের ডেমনস্ট্রেটর দেবাশিস সোমের কেষ্টপুরের বাড়িতে পৌঁছয় সিবিআই এর টিম।
যে অভিযোগ জমা পড়েছে আরজিকর হাসপাতাল।
সেটা তো আমি আজকে জানলাম, আমি তো আগে কোনোদিন জানতে পারিনি।
আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর অভিযোগ ছিল, সন্দীপ ঘোষের জমানায় বায়োমেডিক্যাল বর্জ্য থেকে শুরু করে স্বজন পোষণ, টাকা নিয়ে মেডিকেল পড়ুয়াদের পাশ করানো সহ ভুরি ভুরি দুর্নীতি হয়েছে। সেই সময় আরজিকর মেডিকেলের উপাধ্যক্ষ ও সুপার ছিলেন সঞ্জয় বশিষ্ঠ। সেই প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠের এন্টালির ফ্ল্যাটেও রবিবার পৌঁছে যায় সিবিআই এর দল।
আমরা এই মুহূর্তে রয়েছি ট্যাংরায়। ট্যাংরায় অ্যাক্টিভ গ্রিনস নামে এই আবাসন এবং এইখানেই নাইন ফ্লোরে সঞ্জয় বশিষ্ঠের ফ্ল্যাট রয়েছে এবং সিবিআইয়ের আধিকারিকরা সেখানে তল্লাশি অভিযান চালানোর পর এই ফ্ল্যাটেও তারা এসছেন এবং এইখানেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। মূলত যেই সময় সঞ্জয় বশিষ্ঠ এমএসভিপি অর্থাৎ medical superintendent cum vice principal ছিলেন আরজিকর মেডিকেল কলেজের, সেই সময় কিন্তু সন্দীপ ঘোষও সেখানকার অধ্যক্ষ ছিলেন।
এদিন হাওড়ার সাঁকরাইলের হাটগাছায় হাসপাতালের সাপ্লায়ার বিপ্লব সিংহর বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। মাতারা ট্রেডার্সের নামে আরজিকর হাসপাতালের মেডিকেল সরঞ্জাম সরবরাহ করতেন বিপ্লব।
এরা হচ্ছে সব ডক্টর সন্দীপ ঘোষের খাস লোক। মা তারা ট্রেডার্স, এদের অনেকগুলো কোম্পানি আছে। আরজি করে যত কাজ হতো, ধরুন এই ক্যান্টিন চালানো থেকে নিয়ে, তবল সাপ্লাই করা থেকে নিয়ে, একটা প্রিন্টিং করা থেকে নিয়ে, একটা হাই এন্ড ইকুইপমেন্ট সাপ্লাই করা থেকে নিয়ে, আর এরাই করতো। এবং এদের ডক্টর সন্দীপ ঘোষের সঙ্গে ভালো একটা লেনদেন হতো। আর যে জিনিসের একশো টাকা সেটা তিনশো টাকা হয়ে যেত, মানে গভর্নমেন্ট, হ্যাঁ হ্যাঁ এই গভর্নমেন্ট মানি এইভাবে মিসইউটিলাইজ হয়েছে।
প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর অভিযোগ ছিল, সন্দীপ ঘোষের জমানায় ঘুরপথে টেন্ডার পাইয়ে দেওয়া হতো বিপ্লবের সংস্থাকে।
বিপ্লব সিংহ কিভাবে টেন্ডার পেয়েছিলেন এই আরজিকর এবং অন্যান্য যে সমস্ত হাসপাতালে তিনি কাজ করেন বা মেডিকেল সাপ্লাইয়ের কাজ করেন, সেই সমস্ত বিষয় তিনি তারা কিন্তু জানতে চাইছে।
প্রায় তেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তার বাড়ি থেকে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করে নিয়ে যায় সিবিআই। ব্রতদীপ ভট্টাচার্য, সুদীপ্ত আচার্য, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.